হ্যালো এভরিওয়ান, রান্নাবান্না ও ঘরকন্না চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে এঁচোড়ের কোপ্তাকারি এই রেসিপিটি শেয়ার করতে চলেছি। তার জন্য সবার প্রথমে আমি এঁচোড়গুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। যারা এঁচোড় খেতে পছন্দ করো না, কথা দিচ্ছি এইভাবে রান্না করলে সবাই চেটে পুটেই খেয়ে নেবে। এঁচোড়টা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে চটকে নিলাম। এবার এর মধ্যে লবণ, হলুদ, একটু আদা রসুন বাটা আর একটু বেসন আর একটু গরম মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার কোপ্তাগুলোকে বলের সাইজে করে আমি তেলে ভালো করে একটু ভেজে নেব। ভাজা দুই পিঠে ভালো করে ভেজে নেব লাল করে। ভাজা হয়ে গেলে এবার তুলে নেব। এবার কোপ্তাগুলো ভাজা হয়ে গেলে এবার ওই তেলেই আমি আলুগুলোকে ভেজে নেব। আর সামান্য একটু মশলার জন্য পেঁয়াজ আর আদা আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিলাম। আমার এদিকে আলুগুলোও ভাজা হয়ে গেছে। এবার তেলে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। এবার যে বাটা মশলাটা ছিল সেটাকে আমি খানিকক্ষণ কষিয়ে নেব। এবার তার মধ্যেই আমি টমেটো আর টমেটোর ওপরে লবণ আর হলুদ দিয়ে দিলাম যাতে টমেটোটা একটু গলে যায়। এবার টমেটোটা গলে গেল। এরপরে আমি সামান্য ওই বাটা মশলার মধ্যে একটু জল দিয়ে দিলাম। এবার তারপরে যে গুঁড়ো মশলাগুলো বেশি ব্যবহার করা হয়ে থাকে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি আমি দিয়ে মশলাটাকে আরেকটু কষাতে থাকবো। মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে আলুগুলো, যে ভেজে রাখা আলুগুলো ছিল সেগুলোকে দিয়ে আর একটু মশলাটা কষিয়ে নিলাম। এবার মশলা কষানো হয়ে গেছে। এবার তার মধ্যে আমি গরম জল দিয়ে আলুটাকে একটু সিদ্ধ হতে দিলাম। আলু সিদ্ধ হয়ে আসলে ওপর থেকে গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু ঘি দিয়ে দেবো। আর যেহেতু নিরামিষ তরকারি তাই উপর থেকে একটু চিনি আর যে ভেজে রাখা কোপ্তাগুলো ছিল সেগুলো আমি অ্যাড করে দিলাম। সেগুলো দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না। দেখুন রেডি আমার এঁচোড়ের কোপ্তাকারি। Please subscribe my channel. ধন্যবাদ।